নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আর সোমবার মানেই আমরা কাশী খণ্ডম পাঠ করি। কাশী খণ্ডম হচ্ছে স্কন্দ পুরাণের একটি অন্যতম অংশ, যেখানে কাশীর মাহাত্ম্যের কথা বলা হয়েছে। আমরা আমাদের এই পাঠের মধ্যে দিয়ে দেবাদিদেব মহাদেবের আবাসভূমি কাশীর মাহাত্ম্য কথা, মহিমা, তার বৈচিত্র্যের কথা জেনে বুঝে নেওয়ার চেষ্টা করি। আমরা এটি একটি অনুবাদ পাঠ করি। চিত্তরঞ্জন ঘোষাল কর্তৃক এটি অনুদিত। মূল গ্রন্থটি এখন আর পাওয়া যায় না, এই অনুবাদ গ্রন্থটি। আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই মন্তব্য বক্সে এসে লিখুন, আমরা আপনাদেরকে অবশ্যই মেল করে দেব এবং আপনি তখন নিজে এটি পড়ে নিতে পারেন সম্পূর্ণটাই। যাই হোক, আমরা এর আগের দিন দেখছিলাম এই কাশী খণ্ডমে গঙ্গার মাহাত্ম্য কথা বলা হয়েছে। আসলে কাশী খণ্ডমে থেকে আমরা এগুলি জানতে পারি, আমাদের এই যে সনাতন হিন্দু ধর্ম তথা দর্শন, তার বিভিন্ন আখ্যান আমরা এই কাশী খণ্ডমের মধ্যে দিয়ে জানতে পারি, যার মধ্যে দিয়ে আমাদের ধর্মের মাহাত্ম্যটা প্রকাশিত হয়। আর সেই জন্যই কাশী খণ্ডম অবশ্যই পাঠ করুন, কাশী খণ্ডম শুনুন, আমাদের ধর্মের কিভাবে এই ধর্মটা ধীরে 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 তৈরি হলো, এই ধর্মের আচারগুলো কি, এই ধর্মের সংস্কারগুলো কি, সেগুলো জানতে হলে অবশ্যই এই কাশী খণ্ডমটা পাঠ করুন। তা এর আগের দিন আমরা আমরা সেই কাশীর সেই গঙ্গা মাহাত্ম্যর কথাটি জানছিলাম। আর আজকে জানবো যে এই যে ভগবান শিবের যে বিভিন্ন রূপ, কখনো তিনি রুদ্ররূপ, কখনো কাল ভৈরব, কখনো তিনি প্রলয় করছেন, কখনো ধারণ করছেন, তো এই যে বিভিন্ন রূপ, সেই রূপগুলি কিভাবে তৈরি হলো, কিভাবে তাদের পূজা অর্চনা করা উচিত, কেন করা উচিত, তারা কাশীর কোথায় অবস্থান করেন, কি নামে অবস্থান করেন, সেগুলি আমরা আমাদের আজকের আলোচনায় পাঠে জেনে নেব। এটি স্কন্দদেব অগস্ত্যকে বলছেন। স্কন্দদেব মানে কার্তিকেয়, এবং তিনি তার পিতামাতার পিতার কাছ থেকে শুনেছেন। পিতা তার পিতা দেবাদিদেব মহাদেব পার্বতীকে এই বর্ণনা দিচ্ছিলেন। তখন পার্বতীর কোলে বসে এই কার্তিকেয় এই কাহিনী বা এই আখ্যান শুনেছিলেন, যা তিনি আজকে অগস্ত্যকে বলছেন। আসলে তিনি যেন আমাদেরই বলছেন, আমরা যেন শুনতে পাচ্ছি এবং নিজেদেরকে সমৃদ্ধ করছি। তা লেখা হচ্ছে, কুম্ভ সম্ভব অগস্ত্য অতঃপর দেব স্কন্দকে জিজ্ঞাসা করলেন, কহৈষ ভৈরব নাম মাত্র কাশী পুষ্যং ব্যবস্থিত, কিং রূপমস্য কিং কর্ম কানি নামানি চাস্য বৈ। অর্থাৎ কাশীতে ভৈরব নামে কে অবস্থিত, তার রূপ, কর্ম আর নাম সমূহই বা কি, আর ভৈরবের অনুগ্রহই বা কিভাবে লাভ করা যায়। স্কন্দদেব তখন জানাচ্ছেন, পুরাকালে একবার সুমেরু শৃঙ্গে মহর্ষিগণ সমবেত হয়ে লোকপিতামহ ব্রহ্মাকে প্রণাম করতে জান করে জানতে চাইলেন, একমাত্র কোন তত্ত্ব অব্যয়, অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না, একমাত্র কোন তত্ত্ব রয়েছে। মহর্ষিগণ কার কাছে জানতে চাইলেন? ব্রহ্মার কাছে। এবং ব্রহ্মা মহেশের মায়ায় মোহিত হয়ে তখন বললেন, আমি জগৎজননী, আমি বিধাতা, আমি স্বয়ম্ভু, আমি এক ঈশ্বর, আমি অনাদি ব্রহ্মস্বরূপ। আমার অর্চনা না করলে কেউ মুক্তি লাভ করে না। হে সুরশ্রেষ্ঠগণ, আমি জগতের একমাত্র সৃষ্টি এবং প্রলয়কর্তা, আমার হতে আর কেউ শ্রেষ্ঠ নেই। তা ব্রহ্মা দেখুন এখানে কিন্তু নিজের গুণকীর্তন তিনি নিজেই করে গেলেন। ব্রহ্মার রূপে, ব্রহ্মা যে চরিত্রটি, তার মধ্যে আমরা এরকম বিবিধ কীর্তি দেখতে পাই। পরে কখনো ব্রহ্মা চরিত্রটি নিয়ে আলাদাভাবে আমরা আলোচনা করব, যে তিনি নিজের কন্যার প্রতি কামুক হয়ে পড়েন। ব্রহ্মা আমরা দেখেছি তিনি মিথ্যে কথাও বলেন, কিন্তু কেন বলেন, তার আধ্যাত্মিক তাৎপর্য কি? কেন তিনি নিজ কন্যার প্রতি কামুক হয়ে পড়েন, তার আধ্যাত্মিক তাৎপর্য কি? এরকম বিবিধ বিষয় রয়েছে। আমরা ব্রহ্মা নিয়ে কেন তিনি এই জগৎকে সৃষ্টি করেছিলেন, কেন তিনি প্রজাপতি সৃষ্টি করেছিলেন, প্রজাপতিরা প্রথমে তার কথা শুনতে চাননি কেন, এই বিবিধ বিষয় নিয়ে আমরা ব্রহ্মা নিয়ে পরবর্তীকালে হয়তো ধারাবাহিক কোনো আলোচনা করব। যাই হোক, তা এই যে ব্রহ্মার এখানে যেটি নিজের কথা নিজেই বলে গেলেন, এবং এই শুনে তখন সেখানে নারায়ণের অংশ একটি সেই ক্রতু, যিনি আসলে যজ্ঞের অধিষ্ঠাত্রী দেবতা, তিনি ওখানে উপস্থিত ছিলেন। তিনি রেগে গেলেন এবং ব্রহ্মাকে বললেন যে এই যে পরম তত্ত্ব, সেই পরম তত্ত্ব না জেনে আপনি কেন এসব কথা বলছেন?
কেন? আমি লোকসমূহের কর্তা যোগ্য এবং পরম নারায়ণ স্বরূপ। এদিকে ক্রতু তখন তাই বলতে শুরু করেন ক্রতু যে আমি যোগ্য এবং পরম নারায়ণ স্বরূপ, আমি লোকসমূহের কর্তা, আমাকে অনাদার অনাদর করলে জগৎ হবে জীবনহীন। আমি পরম জ্যোতি, আমি পরমাদ্ভূতি, আমা কর্তৃক প্রেরিত হই তুমি এই সমস্ত সৃষ্টি করেছো। তাহলে দেখতে পেলাম যে ব্রহ্মার সঙ্গে এই নারায়ণ স্বয়ম্ভু ক্রতুর একটি বিবাদ শুরু হয়ে গেল এবং দুজনেই বলছে যে না আমরাই বড়। এবার কিভাবে নিরূপণ হবে? তখন তারা চার বেদের কাছে উপস্থিত হলো। বেদ সব বলছে বলা হয়। তা ঋগ্বেদ তখন বললেন, ভূতগণ যার অন্তরে অবস্থিত, যা থেকে সমস্ত উৎপন্ন এবং মহাত্মাগণ যাকে পর বলে থাকেন, পরম পর বলে থাকেন, সেই একমাত্র রুদ্রই হচ্ছে পরম তত্ত্ব। যজুর্বেদ কি বলল? যজুর্বেদ বলছে যে ঈশ যজ্ঞ সমূহ এবং যোগের দ্বারা অর্চিত এবং যার দ্বারা লোকে আমা আমরা প্রমাণরূপে পরিগৃহীত হয়েছি, সেই সর্বদর্শী শিবই একমাত্র পরম তত্ত্ব। সামবেদ বলছে এই বিশ্বকে যিনি ভ্রমণ করাচ্ছেন, যোগীগণ দ্বারা যিনি বিচিন্তিত, যার দীপ্তিতে বিশ্ব প্রকাশিত, সেই ত্র্যম্বকই হচ্ছেন পরম তত্ত্ব। অথর্ববেদ কিন্তু বলছে প্রায় সেই একই কথা। তিনি বলছে, অথর্ববেদ বলছে, কৃপাপ্রাপ্ত ভক্তগণ যে দেবেশকে দর্শন করে থাকে, সেই কৈবল্যরূপী দুঃখহারী শঙ্করকেই মহাত্মাগণ একমাত্র পরম তত্ত্বরূপে কীর্তন করে থাকে। তা শ্রুতির মানে বেদে, বেদকে বেদকে শ্রুতি বলা হয়, আপনারা জানেন। আমরা এই শ্রুতিশাস্ত্র এবং এই আমাদের যে শাস্ত্র রয়েছে, শ্রুতিশাস্ত্র রয়েছে, সেই নিয়ে আমরা একটি আলাদা পর্ব করেছি, বেদ নিয়ে বিবিধ কথা বলেছি। এবং যেটি বলছিলাম শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র আসলে কি এবং এইটির বৈচিত্র্য কি, এটির বৈশিষ্ট্য কি, পার্থক্য কোথায়, নিয়ে আমরা একটি আলাদা পর্ব করেছি শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র। আপনারা চাইলে সেটি শুনতে পারেন, আশা করি ভালো লাগবে। তা শ্রুতির এই যে কথা, এই জাতীয় কথা মনঃপুত হলো না ব্রহ্মা এবং ক্রতু। তা তারা কি হলো, হেসে উঠলেন এবং বললেন, যে দেবেশ রুদ্র বা শিবকে তোমরা পরম তত্ত্ব রূপে প্রমাণ করতে চাইছো, সে তো বৃষবাহন, অহিভূষণ, জটাধারী, দিগম্বর শ্মশানবাসী, আর শিবায় তার সঙ্গে ক্রীড়ারত। কিভাবে সেই পরমনাথ ব্রহ্ম পরম ব্রহ্মত্ব লাভ করতে পারে?
তো এই যে অর্থাৎ এরা শিবের কিন্তু বদনাম শুরু করে দিল। ঠিক তখনই তাদের সামনে আবির্ভূত হলেন অমূর্ত সনাতন স্বয়ং প্রণবাত্মা। বললেন যে লীলা বিগ্রহকারী ভগবান হর আমার হর আত্মার শক্তি ছাড়া আর কোনো কারোর সাথে কখনো লীলা করেন না। ওই আনন্দরূপা শিব কোন কোনো বহিরাগতা নন, উনি শিবেরই ভক্তি এবং শক্তি। এতেও কিন্তু ব্রহ্মা তাকে বোঝালেন এসে, কিন্তু ব্রহ্মা এবং কেতু মোহনাশ এবং অজ্ঞানের যে অন্ধকার তা দূর হলো না। সেই সময় তাদের মাঝে পৃথিবী এবং স্বর্গের মধ্যস্থলে উদ্ভাসিত হলে করে আবির্ভূত হলো এক মহজ্যোতি, এবং জ্যোতির্মণ্ডলের মধ্যে দৃষ্ট হলো এক পুরুষের আকৃতি। এবং তাই দেখে ব্রহ্মার পঞ্চম যে মস্তক, সেই পঞ্চম মস্তক প্রজ্বলিত হয়ে উঠল। জানতে চাইল কে এই হিরণ্যগর্ভ। মনে এই প্রশ্ন যখন তার মধ্যে দেখা দিল, সেই মনে এই প্রশ্ন উদিত হওয়া মাত্রই তারা দেখলেন ত্রিশূল হস্ত, ভাললোচন, সর্প বিভূষণ চন্দ্রশেখর মহাদেবকে। এবং দেখা মাত্র ব্রহ্মার পঞ্চম মুখ মুখর হয়ে উঠল এবং বলল, হে চন্দ্রশেখর, আমি তোমাকে জানি। দেখুন কতটা অহংকারের কথা বলছেন ব্রহ্মা তখন। বলছেন, হে চন্দ্রশেখর, আমি তোমাকে জানি, তুমি আমার কপাল হতে উৎপন্ন হয়েছিলে, রোদন করেছিলে বলে তোমার নাম রেখেছিলাম রুদ্র। সুতরাং তুমি আমারই পুত্র, আমারই শরণাগত হও, আমি তোমাকে রক্ষা করব। এই যে প্রজাপতির এই যে উদ্ধত বাক্য, এই বাক্য শুনে কোপ বিশিষ্ট সেই পুরুষের আকৃতি পুরুষ আকার হতে একটা ভৈরব আকৃতি এক পুরুষের সৃষ্টি হলো। এবং চন্দ্রশেখর তখন তাকে বললেন, এই যে পুরুষটি তৈরি হলো, এই হচ্ছে আসলে কাল ভৈরব। কেন কাল ভৈরবের সৃষ্টি করলো দেবাদিদেব মহাদেব? তার কারণ হচ্ছে তিনি ব্রহ্মাকে শাসন করতে চাইলেন। তিনি তাকে সৃষ্টি করেই বললেন, হে কাল ভৈরব, তুমি ব্রহ্মাকে শাসন করো, তুমি কালের ন্যায় দীপ্তিমান, তাই তুমি কালরাজ নামে খ্যাত হবে। যেহেতু তুমি বিশ্বকে ভরণ করতে সমর্থ, তাই তোমার অপর নাম হবে ভৈরব।
কালও তোমাকে ভয় করবে, তার জন্য আরেক নাম হবে কালভৈরব। তুমি যখন তুষ্ট হয়ে দুষ্টুগণকে দমন করবে, তখন তোমার নাম হবে আমর্দক। আর যেহেতু ভক্তগণের পাপ সমূহকে তুমি নিমেষে ভক্ষণ করবে, তোমার অন্য এক নাম হবে পাপ ভক্ষণ। আর ইয়ামে মুক্তিপুরী কাশী সর্বাভ্যহ মে গরীয়াসী আধিপতঞ্চত তপস্যান্তে কালরাজ সদৈব হি। অর্থাৎ হে কালরাজ, সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আমার যে মুক্তিপুরী কাশী, সেখানে তুমি সর্বদা আধিপত্য করবে। তা কালভৈরব দেবাদিদেব মহাদেবের থেকে তারই সৃষ্টি, তারই দেহের অংশ। তা সেইখান থেকে বল লাভ করে তৎক্ষণাৎ সে বা হাতের যে কনিষ্ঠ আঙুল, সেই কনিষ্ঠ আঙুলের নখের অগ্রভাগ দিয়ে ব্রহ্মা, যিনি শিবের অবমাননা করেছিলেন যে মুখে, সেই পঞ্চম মুখ ছিন্ন ভিন্ন করে ফেলল। আর তাই দেখে প্রতু শঙ্করের স্তব করতে লাগলেন, মানে সে ভয় পেয়ে গেছে, এবার বুঝি আমাকেও এরকম করবে। হুম আর প্রজাপতিও তখন কি করলেন, অর্থাৎ ব্রহ্মাও কি করলেন, শতরুদ্রী জপ করতে লাগলো। অতঃপর দেব শঙ্কর প্রীত হলেন এবং আশ্বাস দিলেন আর তাদের যে কে এই ধরনের আক্রমণ করা হবে না, তাদেরকে কোনো ক্ষতি করা হবে না। এবং তিনি তার তার নিজের থেকে যে মূর্তি তৈরি হয়েছে সেই কপর্দী ভৈরবকে বললেন যে ব্রহ্মা হত্যাজনিত পাপ তোমার উপর কিন্তু ব্রহ্ম হত্যাজনিত পাপ তোমার উপর অর্পিত হয়েছে, অর্থাৎ তুমি এই ব্রহ্মকে আক্রমণ করেছো, হ্যাঁ, ফলে তোমার একটি পাপ হয়েছে। তুমি ব্রহ্মার এই কপাল ধারণ করে ভিক্ষান্নে কাপালিক ব্রত পালন করো, অর্থাৎ তোমাকে এর থেকে মুক্তি হতে হবে। আর এই জন্য ব্রহ্মার কপাল তুমি ধারণ করো এবং ভিক্ষা করে ভিক্ষান্নে কাপালিক ব্রত পালন করো। এই বলে তেজময় দ্বীপ দেব অন্তর্হিত হলেন। হলে শিব রক্তবর্ণা রক্তবস্ত্র পরিহিতা রক্তগন্ধানুলিপ্তা রক্তমাল্য শোভিনী করাল বধনা রুধির পানরতা ব্রহ্মহত্যা নামে এক কন্যা উৎপাদন করে সেই ভৈরব নাদিনী ভয়ঙ্করীকে আদেশ দিলেন, কাল ভৈরব যে পর্যন্ত বারাণসীতে গমন না করে সেই পর্যন্ত তাক তার অনুগমন করো।
তা ব্রহ্মহত্যার সংসর্গে কৃষ্ণবর্ণ কালরাজ মহাদেবের আদেশে কাপালিক ব্রত ধারণ করে কপাল হস্তে ত্রিভুবন ভ্রমণ করলেও পাপ মুক্ত কিন্তু হচ্ছেন না কিছুতেই। ত্রিভুবন পর্যটন করতে করতে এক সময় কি হলেন, এই কাল ভৈরব নারায়ণের আলয়ে এসে উপস্থিত হলেন। এবং নারায়ণ এবং লক্ষ্মী তখন দুজনেই কপর্দির এই মায়া অন্তরালাবর্তী রূপটি দেখে তার অনেক স্তব করলেন, স্তুতি করলেন। স্বয়ং নারায়ণ আর লক্ষ্মীও তার স্তব করলেন। তা নারায়ণ নানাভাবে বারবার দেবেশকে অনুরোধ করতে লাগলেন এই মায়া লীলা ত্যাগ করতে। গোবিন্দ যখন এইভাবে অনুরোধ জানাচ্ছেন, লক্ষ্মী তখন মহাদেবের পাত্রে মনোরথবতী নামে ভিক্ষা প্রদান করলেন এবং এই ভিক্ষা গ্রহণে তৃপ্ত কপর্দি প্রস্থান করতে উদ্যত হলে ব্রহ্মহত্যাও আবার তার অনুগমনে উদ্যত হলো। অর্থাৎ ব্রহ্মহত্যার যে পাপ তা কিন্তু কেবল তার সঙ্গে চলেছে। একমাত্র যখন সে বৈকুণ্ঠে প্রবেশ করেছিল তখন সে যেন বাইরে অপেক্ষা করছিল এবং বারবার গোবিন্দ স্বয়ং ভগবান বিষ্ণু বারবার অনুরোধ করেও করেও এই ব্রহ্মহত্যার যে পাপ তাকে নিরস্ত করতে পারলেন না। ভাবুন একবার, স্বয়ং নারায়ণ সেই পাপ থেকে থেকে রক্ষা করতে পারছেন না এবং গোবিন্দ বচনে প্রীত মহাদেব তাকে বর দিতে চাইলেন সেই সময়, যে বিষ্ণু তখন প্রার্থনা করলেন পরমেশ্বর শঙ্করের চরণ যুগলের সঙ্গে তার যেন কখনো বিচ্ছেদ না ঘটে। তা তিনি সেই বরই পেলেন এবং বললেন যে তুমি সমস্ত দেবগণের বরদাতা হবে। অর্থাৎ দেবগণকে, সমস্ত দেবগণকে ভগবান বিষ্ণু বর দিতে পারেন। এবং তারপরেই কপর্দি ভীষণাকৃতিতে যে মুহূর্তে কাশীতে প্রবেশ করলেন, এরপর কাশীতে তিনি এর আগে প্রবেশ করেননি, এবার যখনই তিনি কাশীতে প্রবেশ করলেন তখনই তার সঙ্গে যে ওই যে ব্রহ্মহত্যার পাপ তার পিছু পিছু চলছিল, তার সঙ্গে সঙ্গে চলছিল, সে তখন হাহাকার করে উঠল এবং পাতালে প্রবেশ করলো। ভৈরবের হাত থেকে ব্রহ্মার কপাল নিপতিত হলো। আর তাই দেখে কালভৈরব সকলের সামনে আনন্দে নৃত্য করতে লাগলেন। যে স্থানে ভৈরব কপাল মুক্ত হয়েছিল সেই স্থান হলো কপাল মোচন তীর্থ।
কালভৈরব সেই কপালমোচন তীর্থকে সামনে রেখে কাশীর আধিপত্য গ্রহণ করলেন এবং যমরাজেরও কিন্তু অগম্য হচ্ছে এই কাশী। এই যমরাজের অগম্য কাশীর অধিবাসীগণের ভাগ্য নিয়ন্তা রূপে অবস্থিত হলেন কালভৈরব। বারাণসীতে বাস করে যারা, যারা এখানে খুব সুন্দর বলা হচ্ছে, আপনারাও জেনে রাখুন, স্কন্দদেব অগস্ত্যকে বলছেন, বারাণসীতে বাস করে যারা এই কালভৈরবের অর্চনা না করে, শুক্ল পক্ষের চন্দ্রের ন্যায় তাদের পাপ দিন দিন বাড়তে থাকে। কি সুন্দর তুলনাটা! শুক্লপক্ষে কি হয়, চন্দ্র আস্তে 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 করে বাড়ছে, বাড়তে বাড়তে ষোলো কলা তার পূর্ণ করে। তা সেই শুক্লপক্ষে চন্দ্র যেমন আস্তে আস্তে বাড়তে থাকে, পাপও তেমন তেমন করে বাড়তে থাকে। যে কাশীতে বাস করার পরেও যারা কাল ভৈরবের অর্চনা করেন না। খুব সুন্দর এখানে একটি শ্লোক বলা হচ্ছে, কাল রাজং নয়া কাশ্যাং প্রতিভূতাষ্টমী কুজ্জম ভজে তস্মা খায়ত পুণ্য কৃষ্ণ পক্ষে ইয়াথা শশী। অর্থাৎ কাশীতে থেকে যারা চতুর্দশী, খেয়াল করবেন, চতুর্দশী, অষ্টমী আর মঙ্গলবারে কালরাজের পূজা না করে, তাদের পুণ্য কৃষ্ণ পক্ষের চন্দ্রের ন্যায় দিন দিন ক্ষয়প্রাপ্ত হতে থাকে। সত্যিই তাই। তাই যদি কাশীতে কখনো যান, যদি কেন অবশ্যই যাবেন, তা গেলে অবশ্যই আপনারা পূজা দিয়ে আসবেন এই কাল ভৈরবকেও। তাহলে যথাযথ আপনার চিত্তের শুদ্ধি ঘটবে, এটুকু আশা আমরা করতেই পারি।